আপনি জানেন না এটা খলিফাতুল মুসলিমিনের রাজ্য, এটা ফারুক আজমের রাজ্য। এখানে ধোঁকাবাজি করার কোনো সুযোগ নাই। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে সারা রাত মদিনা শরীফ পাহারা দিতেন। একটু আমার দিকে তাকান বাবা, ছদ্মবেশে মদিনা পাহারা দিতেন। এই অভিভাবক কিন্তু এখন নাই বাবা। হ্যাঁ, এই অভিভাবক আমরা পাবো কই? হায় হায়। তো একদিন গভীর রাত মদিনা শরীফের অনেক দূরে একটা ছোট খেজুর পাতার বানানো ঘর, চেরাগ জ্বলতেছে, ছোট করে চেরাগ জ্বলছে। তো দুই মহিলার কথা কাটাকাটি হচ্ছে। এরা গরিব মানুষ, হ্যাঁ, ইয়ের ঘর আর কি, খেজুর পাতা দিয়ে বানানো ঘর, গরিব মানুষ। ওরা মা এবং মেয়ে, এরা গোয়ালিনী, এরা দুধ বিক্রি করে করে সংসারটা চালায়। তো গভীর রাত, আপনারা আমার দিকে তাকান, গভীর রাত মা মেয়ের কথা কাটাকাটি। মেয়ে বলতেছে, মা আমরা যেখানে যেখানে দুধ দিই, আজকে তো দুধ কম পাওয়া গেল, তো দুধ যখন কম পাওয়া গেল মা, আগামীকাল আমরা তাদেরকে দুধ কোত্থেকে দেব? আমাদের চট্টগ্রামে দুধ রুজ দেওয়ার কথা বলে, এটা শব্দটা ব্যবহার অর্থাৎ ডেলি আমরা যেখানে যেখানে দুধ দিই, তো দুধ তো কম পাওয়া গেল মা, আগামীকাল দুধ কিভাবে দেব? তো মা বলতেছে, আরে ফাগলি, দুধ কম পাওয়া গেলে সমস্যাটা কি, দুধের সাথে পানি মিশাইয়া দাও। আমরা ছোটবেলায় দেখতাম চট্টগ্রামে বাসা, আরে আর মা জানো হয়তো মেয়েফা দুধ আনতু, কিরে দুধ আজিয়ে এলে ফাইন্য কই, দুধ ফানি দিয়ে দিল না, খদা খোদা শোন একবার ফানি নদী তো ফাইন্য কই, খদা আজে গাই গরু খেসা খের বেশি খাই। ইবলিস তো লাগা আছে, মানে কি কথা বলবে শিখাই দিচ্ছে, নাউজুবিল্লাহ বলবেন না। তো এখানে হলো কি, মেয়ে বলছে, মা আজকে তো দুধ কম পাওয়া গেল, আগামীকাল আমরা দুধ যাদেরকে দুধ কোত্থেকে দেব? আরে ফাগলি, আরে মেয়ে, দুধ কম পাওয়া গেলে কি সমস্যা, দুধের সাথে পানি মিশাইয়ে দাও। এখানে যেভাবে নিজের মালের সাথে এতিমের সাথে নিজের মাল মিশ্রিত করে, একই কথা, একই তাফসীর।
তো হলো কি, মেয়ে বলছে, মা কি বলছেন, দুধের সাথে পানি মিশ্রিত করব। আপনি জানেন না এটা খলিফাতুল মুসলিমিনের রাজ্য, এটা ফারুক আজমের রাজ্য, এখানে ধোঁকাবাজি করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, দুধের সাথে পানি মিশ্রিত করা, পানির সাথে দুধ মিশ্রিত করা, ভেজাল করার কোনো সুযোগ। তো মা বলতেছে, আরে বাবা, এত রাত্রে ফারুক আজম দেখতেছে, উনি কিন্তু শুনতেছেন, সব কথাগুলো শুনতেছেন। এত রাত্রে ফারুক আজম দেখতেছে। মেয়ে বলে, মা, ফারুক আজম দেখতেছে না, ফারুক আজম দেখার প্রয়োজন নাই, আল্লাহ তো দেখতেছে মা। এটার নাম তাকওয়া। এটা অর্জন করতে পারলে আপনি গরিবের হক, এতিমের হক, মিসকিনের হক, পরের হক মিশ্রিত করে আত্মসাৎ করে কোনোদিন খেতে পারবেন না। এটা আগুন, আগুন, আগুন। আপনি আগুন খাচ্ছেন। মেয়ের কথা শুনে মাথা সব স্তব্ধ হয়ে গেল। মা, এটা ফারুক আজম দেখার দরকার তো নেই, আল্লাহ তো দেখতেছে। ফারুক আজম খুশি হলেন, চলে গেলেন বাসায়। ফজর নামাজ শেষে লোক পাঠিয়ে দিলেন, লোকেশন বলে দিলেন, অমুক জায়গায় একটা ছোট ঘর আছে, সেখানে মা মেয়ে দুইজন, এদেরকে নিয়ে আসো। এমনি তো গরিব মানুষ, সকালবেলা সরকারি কোনো মানুষ আসলে ওরা তো দুনিয়াতে আর থাকার কথা না। হায় আল্লাহ, কোন দোষ করলাম, কোন অপরাধ করলাম। বলে আপনাদেরকে খলিফাতুল মুসলিমিন ফারুক আজম আপনাদেরকে ডাকতেছেন। ওরা তো এমনি গরিব মানুষ, গোয়ালিনি, দুনিয়াতে নাই, কোন দোষ করলাম আল্লাহ জানে। দুজন গেলেন, ফারুক আজম মেহমানদারি করলেন। আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এ মা এবং মেয়ে দুজনকে ডেকে নিয়ে গেলেন। আমি এখান থেকে গিয়েছিলাম বোধহয়, আপনারা আমাকে একটু হেল্প করবেন, আমার স্মরণ শক্তি আগের মতো নাই। তো মেহমানদারি করলেন, এটা বলতে মেহমানদারি না, ওইখানে আরেকটা হাদিস বলতে চেয়েছিলাম। ফারুক আজম বলছেন আপনাদের পরিচয়? বলে হুজুর আমি মা, এটা আমার কন্যা। আচ্ছা, ওদের ভয়ে কাঁপতেছে। বলে না না, আপনারা কোনো আসামি না, আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে বলেন। বলে হুজুর আমি মা, এটা আমার কন্যা, আমরা গরিব মানুষ, আমরা দুধ বিক্রি করে করে চলি। ফারুক আজম বলেন শুনেন, গতকালকে আপনার মেয়ে বলছিল মা আজকে তো দুধ কম পাওয়া গেল, আগামীকাল আমরা যাদেরকে দুধ ডেলি রোজ দিই কোত্থেকে দেব? তো আপনি বলছিলেন যে আরে বাবা, দুধ যদি কম পাওয়া যায় সমস্যা কি, দুধের সাথে পানি মিশ্রিত করে দাও। তো আপনার মেয়ে বলছেন, কি মামা বলছেন, এটা ফারুক আজমের রাজ্য না, এখানে তো দুধের সাথে পানি মিশ্রিত করে ব্যবসা করার কোনো সুযোগ নাই, ধোঁকাবাজির সুযোগ নাই, এটা ফারুক আজমের রাজ্য। আপনি বলছিলেন যে আরে বাবা, এত গভীর রাত্রে ফারুক আজম দেখতেছে শুনতেছে। তো আপনার মেয়ে বলছিল, আরে মা, ফারুক আজম দেখার দরকার তো নাই, আল্লাহ তো দেখতেছে। ওরা আশ্চর্য হয়ে গেল, কিরে এ রাতের বেলার ঘটনাটা হুজুর কিভাবে জানলেন? তো ফারুক আজমের টপ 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 চোখের পানি বলছে, আমি চাচ্ছি আপনার মেয়েটা আমার ছেলেকে শাদী করাতাম। আল্লাহু আকবার বলছেন, আল্লাহু আকবার। আমার অন্তর চাচ্ছে আপনার মেয়েটাকে আমার ছেলেকে শাদী করাতাম। হুজুর কি বলছেন এগুলো? কোথায় আমরা গোয়ালিনী আর কোথায় আপনি খলিফাতুল মুসলিমিন? আমি খলিফা, আপনি খলিফাতুল মুসলিমিনের ছেলে, আমার ছেলে বেন আমার মেয়ে আনবেন? ফারুক আজমের চোখের পানি টপ টপ করছে। বাবা, তোমরা আল্লাহর কানুন সম্পর্কে জানো না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে তোমাদের মধ্যে আল্লাহর কাছে তারাই মর্যাদার অধিকারী, তারাই সম্মানের অধিকারী যাদের অন্তরের মধ্যে সবচেয়ে তাকওয়া বেশি। এই আয়াত মোতাবেক
তোমরা গোয়ালিনী, গোয়ালিনী কোনো বিষয় না, তোমার মেয়ের অন্তরে আল্লাহর ভয় ছাড়া আর কিছুই না। তোমার মেয়ে আমার ছেলের উপযোগী। চিৎকার করে বলুন, আপনারা আনবেন? আমরা আনবো। আমার বক্তব্য কি? দুধের সাথে পানি মিশানো যাবে না, পানির সাথে দুধ মিশ্রিত করে ব্যবসা করা যাবে না। আপনার হালাল মালের সাথে এতিমের হক, গরিবের হক, মিসকিনের হক, মিসকিন এতিমকে ওয়াপস করো, এতিমের মাল তোমার মায়ের সাথে মিশ্রিত করে খেতে পারবে না।
এই।
এভাবে আমি বলতে গেলে অনেক আলোচনা এসে যাবে। আয়াতের তাফসীর মানে অনেক লম্বা আলোচনা। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম ইলা আমওয়ালিকুম, তাদের মালগুলো তোমার মালের সাথে মিশ্রিত করে দিতে পারবে। ওই তো বলছিলাম, আমার কথা বলেন, আমি বরাবর 40 দিন রোজা ছিলাম হালাল রিজিক না পাওয়ার কারণে। হালাল রিজিক না পাওয়ার কারণে আমি একটু তাদের বরাবর 40 দিন রোজা ছিলাম।
আমার বক্তব্য হলো তাকওয়া, অন্তরের মধ্যে আমরা তাকওয়া রাখতে হবে, আমরা হালাল খেতে হবে। কুলু মিনাত তাইয়্যিবাত, বান্দা তোমরা হালাল জিনিস খাও, তৈয়ব জিনিস খাও, হালাল জিনিস খাও, হারামের পাশেও, কথা বলছে না কেন? হারামের পাশেও।